সেদিন মহাসমাবেশ দিয়েছিলাম জাতীয় শহীদ মিনারে উপস্থিতির অবস্থা দেখে সেদিনের পর থেকে অনেকটা গরমুখী হয়ে গেছি তারপর জাতীয় নেতৃবৃন্দের আহ্বানে আসতে হয় আসছি পারাক্রান্ত মন নিয়ে আজকে ডক্টর ইউনুস সাহেব আপনি জেনে রাখুন অর্থ উপদেষ্টা আপনি জেনে রাখুন জন প্রশাসন উপদেষ্টা আপনারা জেনে রাখুন সমসীন্দর যে রাখ এই বাইশ লক্ষ কর্মচারীর সন্তানদের এই ঈদে কোন ঈদ হবে না হবে না হবে না কারণ দীর্ঘ মত্তর দুটি মেস কেল ফে আমলাদেরকে মোটা আদা করেছেন আজকে কর্ম সারিদের পেটে আজকে কর্ম সারিরা সন্তান এবং মা

সববার বক্তব্য যাচ্ছে লাভ তন্ত্রের উপদেশটা তারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা বলে बोलतेছে সভাপতি আর सचिव বলে একই কথা অথ উপদেশক বলে একই কথা এই যে প্রান্তের জনের মধ্যে কর্মসরি সমাজ থাকবে না কর্মসরি সমাজ তাদের সাথে 1 কোটি টাকার রয়েছে রাষ্ট্রিক তাদেরকে ছাড় করে দিয়ে বলতে চাই ছাত্র সমাজকে স্মরণ করে নিয়ে বলতে চয় এই কর্মশ্রী সমাজ থেকে দুই ফুটে দুই কুটি ভোটার নিয়ে যদি মাঠে নামে কারো অবস্থা ঠিক থাকবে না আপনারা সঠিক সিদ্ধান্ত নেন বিলম্বে আমার কথার বেশি না বলে এই দিকে বলবো এই মাটি থেকে সারা জীবনের সামল থেকে রাজনীতি উত্থাপিত হয়েছে এই মাটি থেকে